Hello everyone, welcome to my channel Riya's Learnopedia. আমরা যে WBP class শুরু করেছিলাম আজ তার পরবর্তী সেট নিয়ে আলোচনা করব। চলো তাহলে দেখে নেওয়া যাক এই সেটে কী কী কোশ্চেন রাখা হয়েছে। প্রথম প্রশ্ন, পিতল কোনটির মিশ্রণ? তামা ও দস্তা, তামা ও টিন, তামা নিকেল ও দস্তা, তামা অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম। উত্তর কী হবে? উত্তর হবে তামা ও দস্তা। এই তামার পরিমাণ থাকে 60%, 60 to 90%, আর দস্তার পরিমাণ থাকে 10% to 40%। কোনো কোনো জায়গায় তামা 60% আর দস্তা 40% এরকম দেওয়া থাকে। আর এখানে যে আরও ছিল তামা আর টিন, তামা ও টিন এটা ফলে তৈরি হয়, এই দুটির মিক্সে তৈরি হয় কাঁসা বা ব্রোঞ্জ। আর এই যে অপশান সি তামা, নিকেল ও দস্তা, এই মিশ্রণটিকে বলা হয় জার্মান সিলভার। পরবর্তী প্রশ্ন, ক্লোরিনের ব্লিচিং ক্রিয়া ঘটে বিয়োজন, আর্দ্র বিশ্লেষণ, বিজারণ, জারণ। উত্তর কি হবে? উত্তর হবে জারণ। 3 নম্বর প্রশ্ন, প্লাস্টার অফ প্যারিস তৈরি হয় উত্তপ্ত করার ফলে গ্রাফাইট, জিপসাম, জিঙ্ক, লেড। উত্তর কি হবে? উত্তর হবে জিপসাম। 4 নম্বর প্রশ্ন, মানুষের শরীরে সুষুম্না স্নায়ুর সংখ্যা হলো 12 জোড়া, 31 জোড়া, 31, 12। উত্তর কি হবে? উত্তর হবে 31 জোড়া। মানুষের শরীরে সুষুম্না স্নায়ুর সংখ্যা 31 জোড়া আর করোটি স্নায়ুর সংখ্যা 12 জোড়া। 5 নম্বর প্রশ্ন, প্রতি একক ভরে বেশি ক্যালারি যোগান দেয় যে খাদ্য তা হলো প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, জল। উত্তর কি হবে? উত্তর হবে ফ্যাট। পরবর্তী প্রশ্ন, ভিটামিন ডি এর ঘাটতির ফলস্বরূপ কি হয়? রাতকানা, রিকেট, স্কারভি, চুল পড়া। উত্তর কি হবে? উত্তর হবে রিকেট। ভিটামিন ডি এর অভাবে ছোটদের রিকেট আর বড়দের অস্টিওম্যালেসিয়া রোগ হয়ে থাকে। এই ভিটামিন ডি এটা হলো ফ্যাটে দ্রবণীয়। ফ্যাটে দ্রবণীয় ভিটামিনের মধ্যে আছে vitamin A, vitamin D, vitamin E R vitamin K. R vitamin D এর সবচেয়ে বড় উৎস হলো সূর্যের আলো। 7 নম্বর প্রশ্ন, রক্তের লোহিত কণিকার আয়ুষ্কাল কতদিন? 60 দিন, 120 দিন, 180 দিন, 240 দিন। উত্তর কি হবে? উত্তর হবে 120 দিন। 8 নম্বর প্রশ্ন, মানুষের দুধের দাঁতের সংখ্যা 28, 29, 20, 12। উত্তর কি হবে? উত্তর হবে 20টি। আমাদের দাঁতের চারটে ভাগ, ইনসিজার, ক্যানাইন, প্রিমোলার আর মোলার। তার মধ্যে বাচ্চাদের প্রিমোলার থাকে না, বাদ বাকি তিনটে দাঁত থাকে। বাচ্চাদের ক্ষেত্রে যে ফর্মুলাটা হয় সেটি হলো 2, 1, 0, 2, অর্থাৎ ইনসিজার থাকে দুটো আর ক্যানাইন থাকে একটা আর প্রিমোলার থাকে না আর মোলার থাকে দুটি। এর প্রত্যেকটাকে যদি 4 দিয়ে গুণ করো দেখবে এই ফর্মুলা থেকে 20টি দাঁত চলে এসছে। আর প্রাপ্তবয়স্কদের যে ফর্মুলাটা সেটা হলো 2 1 2 3।
9 নম্বর প্রশ্ন, পেশি ক্লান্তি হয় দেহে সঞ্চয়ের কারণে, অর্থাৎ পেশি ক্লান্তি হয় কোনটি সঞ্চয়ের কারণে? Carbon dioxide, creatinine, lactic acid, ethyl alcohol. উত্তর কী হবে? উত্তর হবে ল্যাকটিক অ্যাসিড। 10 নম্বর প্রশ্ন, মানুষের প্রতি 100 মিলি বিশুদ্ধ রক্তে অক্সিজেনের পরিমাণ থাকে 40, 10, 20, 30। উত্তর কী হবে? উত্তর হবে 20। পরবর্তী প্রশ্ন, কে হৈন্দব ধর্মোদ্ধারক অর্থাৎ হিন্দু ধর্মের রক্ষাকর্তা উপাধি নেন? গুরু রামদাস, শিবাজি, প্রথম বাজিরাও, বালাজি বাজিরাও। উত্তর কী হবে? উত্তর হবে শিবাজি। 12 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত হিন্দুদের মধ্যে কে প্রথম দ্বীন-ই ইলাহি বা তৌহিদ ইলাহি যোগ দেন? মানসিংহ, টোডরমল, ভগবন্ত দাস, বীরবল। উত্তর কী হবে? উত্তর হবে বীরবল। এই বীরবলের আসল নাম কি ছিল না মহেশ দাস। 13 নম্বর প্রশ্ন, হিন্দু নারীদের সতী প্রথা কোন মুঘল সম্রাটের রাজত্বকালে নিষিদ্ধ হয়? জাহাঙ্গীর, শাহজাহান, আকবর, ঔরঙ্গজেব। উত্তর কী হবে? উত্তর হবে আকবর। আকবরের রাজত্বকালে এই নারীদের সতী প্রথা এই জিনিসটা নিষিদ্ধ হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কে খালসা প্রবর্তন করেন? গুরু তেগ বাহাদুর, গুরু নানক, গুরু গোবিন্দ সিংহ, গুরু হরগোবিন্দ। উত্তর কী হবে? উত্তর হবে গুরু গোবিন্দ সিংহ। 15 নম্বর প্রশ্ন, সুলি কুল নীতি প্রবর্তন করেন আকবর, ঔরঙ্গজেব, জাহান্দার শাহ, মোহাম্মদ শাহ। উত্তর কী হবে? উত্তর হবে আকবর। সুলি কুল প্রবর্তন করেছিলেন আকবর। 16 নম্বর প্রশ্ন, রানা প্রতাপের রাজপুত রাজবংশ ছিল কাছোয়া, সিসোদিয়া, সোলাঙ্কি, পরামর। উত্তর কী হবে? উত্তর হবে সিসোদিয়া। এই রানা প্রতাপ সিংহ ছিলেন মেবারের একজন বিখ্যাত রাজপুত শাসক, তিনি সিসোদিয়া রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন। 17 নম্বর প্রশ্ন, রজমনামা যে গ্রন্থটি ফার্সি অনুবাদ সেটি হলো উপনিষদ, রামায়ণ, গীতা, মহাভারত। উত্তর কী হবে? উত্তর হবে মহাভারত। এই রজমনামা শব্দের অর্থ হলো যুদ্ধের বই বা বুক অফ ওয়ার। 18 নম্বর প্রশ্ন, কোন ঐতিহাসিক মুঘল ইতিহাসের ওপর তার গবেষণার জন্য বিখ্যাত? সুমিত সরকার, যদুনাথ সরকার, সুশোভন চন্দ্র সরকার, এস গোপাল। উত্তর কী হবে? উত্তর হবে যদুনাথ সরকার। 19 নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছিলেন? বাবর, আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব। উত্তর কী হবে? উত্তর হবে বাবর নিজের আত্মজীবনী রচনা করেছিলেন। বাবরের পুরো নাম কি? জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তিনি তার আত্মজীবনী যেটা তুর্কি ভাষায় লেখা হয়েছিল তুজুকি বাবরি।
20 নম্বর প্রশ্ন, সতনামী বিদ্রোহ যে মুঘল সম্রাটের আমলে হয় তিনি ছিলেন আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। উত্তর কী হবে? উত্তর হবে ঔরঙ্গজেব। এই যে সতনামী বিদ্রোহ, এটা হয়েছিল 1672 খ্রিস্টাব্দে। এটা কি ছিল না নিম্নবর্গের হিন্দু কৃষক এবং শ্রমিক নিয়ে গঠিত একটি ধর্মীয় গোষ্ঠী, যারা কঠোর একেশ্বরবাদ এবং সামাজিক সমতায় বিশ্বাসী ছিলেন। এই যে সতনামী বিদ্রোহ, এটা কঠোর হাতে দমন করেছিলেন ঔরঙ্গজেব। 21 নম্বর প্রশ্ন, প্লাস্টিক শিল্পে পিভিসি ব্যবহৃত হয় কি হিসাবে? উত্তর কি হবে? উত্তর হবে পলিভিনাইল ক্লোরাইড। 22 নম্বর প্রশ্ন, ভিনিগারের রাসায়নিক নাম কি? সোডিয়াম নাইট্রেট, লঘু acetic acid, chloride of time, chloride of lime, calcium. উত্তর কি হবে? উত্তর হবে লঘু অ্যাসিটিক অ্যাসিড। 23 নম্বর প্রশ্ন, বিশুদ্ধ জলে লবণ যোগ করলে ইহার স্ফুটনাঙ্ক কি হয়? বৃদ্ধি পায়, হ্রাস পায়, অপরিবর্তিত থাকে, ওপরের কোনোটাই নয়। উত্তর কি হবে? উত্তর হবে বৃদ্ধি পায়। বিশুদ্ধ জলে যদি লবণ যোগ করা হয় তাহলে স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। 24 নম্বর প্রশ্ন, পারমাণবিক বিকিরণ থেকে নিরাপত্তা প্রদানকারী পদার্থটি হলো তামা বা কপার, প্ল্যাটিনাম, লোহা, সীসা। উত্তর কি হবে? উত্তর হবে সীসা বা লেড। সবচেয়ে শক্তিশালী তড়িৎ ধনাত্মক মৌল কোনটি? সিএস, এলআই লিথিয়াম, ম্যাগনেসিয়াম না কে পটাশিয়াম? উত্তর কি হবে? উত্তর হবে সিএস অর্থাৎ সিজিয়াম। পরবর্তী প্রশ্ন, সুবিদিত অ্যান্টিবায়োটিক পেনিসিলিন প্রস্তুত হয় এই উড়ি শ্রেণী থেকে। অর্থাৎ সুবিদিত অ্যান্টিবায়োটিক পেনিসিলিন প্রস্তুত হয় কোনখান থেকে? Algae, fungi, lichen, angiosperm. উত্তর কি হবে? উত্তর হবে ফাঙ্গি বা ছত্রাক থেকে। পরবর্তী প্রশ্ন, প্রাচীন উদ্ভিদের সংবহনতন্ত্রে স্টিলির প্রকৃতি ছিল প্রোটোস্টিলি, সিফলোস্টিলি, ডিস্টিওস্টিলি, অ্যাটাক্টোস্টিলি। উত্তর কি হবে? উত্তর হবে প্রোটোস্টিলি। এই উদ্ভিদের যে সংবহনতন্ত্রের কেন্দ্রীয় অংশ সেটাকেই বলা হয় স্টিলি, যা জাইলেম, ফ্লোয়েম এবং পেরিসাইকেল নিয়ে গঠিত। পরবর্তী প্রশ্ন, ব্যাকটেরিওফাজ কি? ভাইরাস, একটি ব্যাকটেরিয়াম কৃত্রিম পুষ্টির মাধ্যমে বৃদ্ধিপ্রাপ্ত, একটি ছত্রাকযুক্ত রোগের লক্ষণ, একটি ফ্যাগোসাইটিক প্রোটোজোয়া। এই যে ব্যাকটেরিওফাজ, এটি হলো একটি ভাইরাস। পরবর্তী প্রশ্ন, নিম্নে বর্ণিত প্রাণী ফাইলামগুলির কোনটি সদ্য আবিষ্কৃত? পগনোফোরা, কিনোরহিকা, লরিসিফেরা, টেনোফোরা। উত্তর কী হবে? উত্তর হবে লরিসিফেরা। এই যে লরিসিফেরা, এটি ড্যানিশ প্রাণীবিজ্ঞানী রেইনহার্ড ক্রম ক্রিস্টেনসেন দ্বারা আবিষ্কৃত, যেটা আবিষ্কৃত হয়েছিল 1983 সালে। পরবর্তী প্রশ্ন, একটি স্তন্যপায়ী প্রাণী যে ডিম পাড়ে? তাল্লা, অ্যাকিনা, টেরোপাস, লেমুর।
এখানে যে স্তন্যপায়ী প্রাণীটি ডিম পাড়ে সেটি হলো অ্যাকিনা। দুটি প্রজাতি প্রাণী অর্থাৎ দুটি স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে দুটি প্রজাতি ডিম পাড়ে, তারা একটি হলো অ্যাকিনা আর একটি হলো প্লাটিপাস। পরবর্তী প্রশ্ন, বারবডি উপস্থিত থাকে না কোন সোমাটিক কোষে? উত্তর কি হবে? উত্তর হবে টার্নার সিনড্রোম একক কোষে। এই যে টার্নার সিনড্রোম, বারবডি হলো নিষ্ক্রিয় হয়ে যাওয়া একটি ক্রোমোজোম যা স্ত্রী স্তন্যপায়ী প্রাণীর সোমাটিক কোষে পাওয়া যায়। কেবলমাত্র এই যে টার্নার সিনড্রোম যুক্ত যে সোমাটিক কোষ, সেখানে এক্স ক্রোমোজোমের সংখ্যা মাত্র একটি হয়, বারবডির সংখ্যা কিন্তু শূন্য। পরবর্তী প্রশ্ন, নেকটন হলো জলে ভাসমান জীবসমূহ, জল সন্তরণ অবস্থায় জীবসমূহ, জলজ উদ্ভিদের সহিত সংশ্লিষ্ট প্রাণীসমূহ, জলে নিমজ্জিত উদ্ভিদ সকল। এই নেকটন হলো জল সন্তরণ অবস্থায় জীবসমূহ। নেকটন বলতে সেই সমস্ত জলজ প্রাণীকে বোঝায় যারা জলের স্রোতের বিরুদ্ধে সক্রিয়ভাবে সাঁতার কাটতে বা সন্তরণ করতে পারে। এদের মধ্যে যেমন আছে মাছ, তিমি, অক্টোপাস, এইগুলো হলো নেকটন জীব। পরবর্তী প্রশ্ন, ক্লোরোফিলে কোন ধাতু বর্তমান থাকে? লোহা, জিঙ্ক, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম। উত্তর কি হবে? উত্তর হবে ম্যাগনেসিয়াম। পরবর্তী প্রশ্ন, ভেজিটেবল অয়েল থেকে বনস্পতি ঘি উৎপাদনে নিম্নলিখিত কোন গ্যাস ব্যবহৃত হয়? Nitrogen, carbon dioxide, hydrogen, neon. উত্তর কি হবে? উত্তর হবে হাইড্রোজেন। আর এই প্রক্রিয়াটিকে বলা হয় হাইড্রোজেনেশন। 35 নম্বর প্রশ্ন, দিল্লির যে সুলতান দিল্লি থেকে দৌলতাবাদে রাজধানী স্থানান্তরিত করেন তিনি ছিলেন কুতুবউদ্দিন আইবক, ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ। উত্তর কি হবে? উত্তর হবে মোহাম্মদ বিন তুঘলক। 36 নম্বর প্রশ্ন, আইনি আকবরী গ্রন্থের লেখক হলেন বদায়ুনি, আবুল ফজল, শেখ মুবারক, ফৈজি। উত্তর কি হবে? উত্তর হবে আবুল ফজল। পরবর্তী প্রশ্ন, মুঘল সম্রাট ঔরঙ্গজেব যে শিখ গুরুকে মৃত্যুদণ্ড দেন তিনি ছিলেন তেগ বাহাদুর, নানক, গোবিন্দ সিংহ, অর্জুন দেব। উত্তর কি হবে? উত্তর হবে তেগ বাহাদুর। 38 নম্বর প্রশ্ন, খ্রিস্টীয় অষ্টম থেকে দশম শতকে উত্তর ভারতে যে ত্রিশক্তি প্রতিদ্বন্দ্বিতা ঘটেছিল তাতে অংশগ্রহণকারী শক্তিগুলি কারা ছিল? পাল, চোল, পল্লব, পাল প্রতিহার রাষ্ট্রকূট, চোল প্রতিহার রাষ্ট্রকূট, পাল চোল রাষ্ট্রকূট। উত্তর কি হবে? উত্তর হবে পাল প্রতিহার রাষ্ট্রকূট। পরবর্তী প্রশ্ন, ইসলামের সঙ্গে ভারতের প্রাথমিক সংযোগ ঘটেছিল কাদের মাধ্যমে? উত্তর কি হবে? উত্তর হবে মালাবার উপকূলে আরব বণিকদের মাধ্যমে। 40 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ব্যক্তি দ্বীন-ই ইলাহির একজন সদস্য হয়েছিলেন? রাজা মানসিংহ, তানসেন, টোডরমল, রাজা বীরবল। উত্তর কি হবে? উত্তর হবে রাজা বীরবল।
পরবর্তী প্রশ্ন, কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত? নসক, গাল্লাবক্সি, জাবদি, কানকুট। উত্তর কি হবে? উত্তর হবে জাবদি। 42 নম্বর প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা ছিল উর্দু, ফার্সি, ফার্সি এবং আঞ্চলিক ভাষা তুর্কি। উত্তর কি হবে? মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা ছিল ফার্সি। পরবর্তী প্রশ্ন, কে দু আফসা সি আফসা ব্যবস্থা চালু করেছিলেন? শাহজাহান, আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব। উত্তর কি হবে? উত্তর হবে জাহাঙ্গীর। পরবর্তী প্রশ্ন, কংগ্রেস 26শে জানুয়ারিতে স্বাধীনতা দিবস পালনের সিদ্ধান্ত নিম্নোক্ত কোন স্থানে গ্রহণ করেছিলেন? কলকাতা, বোম্বাই, লাহোর, মাদ্রাজ। উত্তর কি হবে? উত্তর হবে লাহোরে। এই যে 26শে জানুয়ারিতে স্বাধীনতা দিবস পালনের সিদ্ধান্ত সেটা গ্রহণ করেছিলেন। 45 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? Bipinchandra, Wedderburn, WC Banerjee, Dadabhai Naoroji. উত্তর কি হবে? উত্তর হবে WC Banerjee, Umeshchandra Banerjee. 46 নম্বর প্রশ্ন, হরিপুরা কংগ্রেস অধিবেশনের সভাপতি নির্বাচিত হন বিদ্যাসাগর, জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু, সীতারামাইয়া। উত্তর কি হবে? উত্তর হবে সুভাষচন্দ্র বসু। পরবর্তী প্রশ্ন, কে ভারতের জাতীয় কংগ্রেসকে অতি ক্ষুদ্র এক আণুবীক্ষণিক সংস্থা বলে উপহাস করেছিলেন? Lord Dufferin, Lord Curzon, Lord Minto, Lord Chelmsford. উত্তর কি হবে? উত্তর হবে লর্ড ডাফরিন। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে সংঘর্ষ চরমে উঠেছিল? কলকাতা, বোম্বাই, সুরাট, মাদ্রাজ। উত্তর কি হবে? উত্তর হবে সুরাট। এই যে সুরাট অধিবেশন হয়েছিল 1907 সালে, সেই সময় নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে সংঘর্ষ তীব্র আকার ধারণ করেছিল। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়েছিল? কলকাতা, মাদ্রাজ, লাহোর, বোম্বাই। উত্তর কি হবে? উত্তর হবে লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়েছিল, যেটা হয়েছিল 1929 সালে। আজকের সেটের শেষ প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? A O Hume, Surendranath Banerjee, WC Banerjee, Dadabhai Naoroji. এই উত্তরটি খানিকক্ষণ আগে আমি বললাম, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন, সেই সময় সেখানে সভাপতি ছিল, এখানে প্রেসিডেন্ট দেওয়া আছে। তো উত্তরটি তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।